শুভ দুপুর সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কণ্ঠটা এখনও বসে আছে, তাই সময়ের স্বল্পতা আর কণ্ঠ বসে যাওয়ায় আসলে ভয়েস দেওয়া এতটা সো টাফ হচ্ছে সবার সাথে, এজন্য আমার মনে হয় যেন দিনের একটা কানেকশনও কমে যাচ্ছে। তো আশা করি সবাই আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করছি রং চা খেয়ে কোনো রকমের কণ্ঠটা ঠিক করার। তো আসলে মনটা অতটা ভালো নেই, তার মাঝে রান্না বান্না এবং সব কিছু মিলিয়ে হচ্ছে আজকের ব্লগটা। মাছ কেটে নিচ্ছি। মাছটা ছিল একদম বরফে শক্ত হয়ে আছে, টাইম হয়ে গিয়েছিল সকালে নাস্তা করতে করতে। সকালে নাস্তাগুলো কমপ্লিট করে মাছটাকে আমি কেটে দিলাম একদম বরফ অবস্থায়, শক্ত অবস্থায় থাকা অবস্থায়। ধুতে ধুতে হয়তো বা নর্মাল হয়ে যাবে মাছটা। এটা ছিল একটা রুই মাছ। রুই মাছ দিয়ে হচ্ছে সিম দিয়ে রান্না করবো, আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে লাল শাক আর হচ্ছে পালং শাক একত্র করে দিয়ে হচ্ছে আমি রান্না করছি বা বসিয়ে দিচ্ছি রান্নাটাকে। লাল শাক আর হচ্ছে পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্নাটা খারাপ লাগে না, ভালোই লাগে, মোটামুটি আমার কাছে বেস্ট মনে হয়। তো এদিকে হচ্ছে যে মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলোকে হচ্ছে হালকা ভাজি করে তারপরে সিম দিয়ে রান্না করব, কারণ মাছটা অতটা বড় না আবার অতটা ছোট না, মিডিয়াম সাইজের একটা মাছ। তাই হচ্ছে হালকা ভেজে রান্না করলে আমার কাছে মনে হয় যেন মোটামুটি খারাপ লাগবে না, ভালো লাগবে। দুপুরে রান্নাটা শর্টকাট কমপ্লিট করে আবার খেতে খেতে আসর আজান দিয়ে দেয়। কি করব না করব ভেবে পাচ্ছিলাম না। শর্টকাটের মাঝে আবার বাসায় যেহেতু গেস্ট আছে, তো সব কিছু মিলিয়ে হচ্ছে চায়ের সাথে নাস্তা দিব, এই জন্য হচ্ছে কিছু ডো তৈরি করছি। আর পিঠাটা কি পিঠা বানাচ্ছি তাও একটু শেয়ার করছি। প্রথমে হচ্ছে ভালো করে মথে নিচ্ছি ডো তৈরি করার জন্য, আর হচ্ছে গোট গোট করে এখন হচ্ছে রসবড়া বানিয়ে ফেলতেছি। এই রসবড়াটা হচ্ছে কি একদম বরিশালের বিখ্যাত পিঠা বলা চলে, জামাই পিঠা। মেহমান আসলে মেহমানদেরকে আপ্যায়নের জন্য একটা পিঠা একদম শর্টকাট বানানো যায়, শর্টকাট রেডি করে সবার সামনে দেওয়া যায়। যেমন নোয়াখালী অঞ্চলের বিখ্যাত পিঠা হচ্ছে পাকন পিঠা, চিতই পিঠা। বরিশাল ডিস্ট্রিক্টের বিখ্যাত পিঠা হচ্ছে রসবড়া বা এ ধরনের কিছু একটা পিঠা। আর একটা আর কি হতে পারে আমি জানি না ওই ডিস্ট্রিক্টের, যেহেতু একটা পিঠার নাম আমি সবচেয়ে বেশি জানি সেটা হচ্ছে রসবড়া। এই পিঠাটা হচ্ছে বরিশাল ডিস্ট্রিক্টে না দিলে মেহমানের সামনে মনে হয় যেন আপ্যায়ন হয় নাই। তো বরিশালের বিখ্যাত রসবড়াটা বানালাম। আর এদিকে হচ্ছে আস্তে আস্তে সবাইকে নাস্তাটাও দিচ্ছি, গরম গরম রসবড়া দিচ্ছি, সাথে চা। যেহেতু আসর আজান দেওয়ার পরপরই সবাই একটু কিছু না কিছু খেতে চায়, কেউ শুধু চা খায়, আবার কেউ হচ্ছে চায়ের সাথে কিছু খেতে পছন্দ করে। তো শিরাটা একটু ঘন করেই তৈরি করেছি। আর হচ্ছে অনেকগুলো রসবড়া ডো তৈরি করেছি। কেন তৈরি করলাম, কেন একটা ডালা সাজালাম, কোথায় নিয়ে গেলাম, সব পরবর্তী যে কোনো একটা ব্লগে আমি শেয়ার করব। যেহেতু গলাটা বসে বা কণ্ঠটা বসে আমার একাকর হয়ে আছে, মনটাও যেহেতু অনেক খারাপ, তার মাঝে চেষ্টা করছি নিজেকে আপনাদের সাথে তুলে ধরার বা আপনাদের সাথে আমাকে সবসময় ইনভলভ রাখার। তো সব কিছু মিলিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করুন যেন আমি একটু সুস্থ হতে পারি। অনেকেই বড় বড় রসবড়া খেতে পছন্দ করে, তাই আজকে আমার বাসায় যে রসবড়াগুলো আমি বানিয়েছি সবগুলো একটু বিগ সাইজ ছিল। আর আমার কাছে সবচেয়ে মনে হয় যেন আরও পরিমাণে ছোট ছোট বড়া বানালে বেস্ট হয়। আজকের ব্লগটা আমি এখানে কমপ্লিট করে দিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।